লোকমুখে বেশ প্রচলিত সাপে বর হয়ে আসা প্রবাদটি। বিশ্ব রাজনীতিতে এই প্রবাদের যথার্থ প্রয়োগ যদি দেখতে চাওয়া হয়, তাহলে তাকাতে হবে মধ্যপ্রাচ্যের পরাশক্তি ইরানের দিকে। পশ্চিমা নিষেধাজ্ঞার কবলেও দিন দিন নিজেকে আরও সমৃদ্ধ আর উন্নত করে যাচ্ছে তেহরান। চিকিৎসা, প্রযুক্তি আর সমরাস্ত্রে পশ্চিমাদের চোখে চোখ রেখে অনায়াসেই তর্ক করার সক্ষমতা রয়েছে ইরানের। এমন অবস্থায় স্বনির্ভর প্রযুক্তি খাতে আরও এক চমক নিয়ে হাজির হয়েছে শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশটি। সমরাস্ত্র আর চিকিৎসা খাতে নিজস্ব উদ্ভাবনী চমক দেখানোর পর এবার লোকোমোটিভ ডিজেল ইঞ্জিন তথা রেল ইঞ্জিন প্রস্তুতকারক দেশগুলোর তালিকায় নাম লিখিয়েছে ইরান। এত নিষেধাজ্ঞা আর বাধার পরও ইরান যেন অপ্রতিরোধ্য, কিছুতেই যেন তাকে থামানো যাচ্ছে না। পশ্চিমারা তাই বারবার অবাক হচ্ছে। দিন দিন তার শক্তি আর প্রযুক্তিগত ক্ষমতা বাড়ছেই। কদিন পরপরই নতুন নতুন চমকপ্রদ খবর নিয়ে তারা বিশ্ব মিডিয়ায় খবরের শিরোনাম। যাদেরকে সবসময় ধ্বংস করে দিতে চায়, তাদের এমন সাফল্যে গায়ে জ্বালা ধরবে পশ্চিমাদের, এটা খুবই স্বাভাবিক। ইরানের শিল্প মন্ত্রণালয়ের সহযোগিতায় স্থানীয় একটি বেসরকারি প্রতিষ্ঠান এই লোকোমোটিভ ডিজেল ইঞ্জিন তৈরি করেছে। ইরানি সংবাদ মাধ্যম তাসনিম নিউজের এক প্রতিবেদন থেকে এমন তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, নিজস্ব প্রযুক্তিতে ৪,০০০ হর্স পাওয়ারের এই লোকোমোটিভ ডিজেল ইঞ্জিনটি তৈরি করেছে ইরানের MPN holding group. ইরানের আলবুর্জ প্রদেশের ফারদিসে ইরানের শিল্প, খনিজ ও বাণিজ্য মন্ত্রণালয়ের মন্ত্রী আব্বাস আলিয়াবাদী এবং ইরানের রেলওয়ে প্রধান নির্বাহী মিয়াদ সালেহের উপস্থিতিতে রেল ইঞ্জিনটির উদ্বোধন করা হয়। MP 610 নামের এই রেল ইঞ্জিনটির কারিগরি নকশা ও উৎপাদনে যুক্ত ছিলেন MAPNA industrial গ্রুপের ইরানি প্রকৌশলীরা। ইঞ্জিনটির উদ্বোধনী অনুষ্ঠানে ইরানের রেলওয়ে প্রধান নির্বাহী মিয়াদ সালেহি আশা প্রকাশ করেন, ইরানের রেল খাতে যে সমস্যা আছে তা দূর করার জন্য এ ধরনের ইঞ্জিন প্রচুর পরিমাণে উৎপাদিত হবে। মিয়াদ সালেহিন জানান, ইরানের রেল ইঞ্জিন প্রস্তুতকারী কোম্পানির সংখ্যা ১০টি, তবে MAPNA holding গ্রুপই একমাত্র ইরানি প্রতিষ্ঠান যারা নিজস্ব প্রযুক্তিতে ইঞ্জিন তৈরি করে। তিনি আরও জানান, ইরানের আরও ৩০০টি মালবাহী ও যাত্রীবাহী ইঞ্জিনের প্রয়োজন এবং দেশটিতে বর্তমানে মালবাহী লোকোমোটিভের সংখ্যা ৩৫০টি। ইরানের রেলওয়ের প্রধান নির্বাহী জানান, তাদের আরও ৩০০টি মালবাহী এবং যাত্রীবাহী রেল ইঞ্জিনের প্রয়োজন। বর্তমানে ইরানের কাছে ৩৫০টি মালবাহী লোকোমোটিভ ইঞ্জিন রয়েছে বলেও জানান তিনি।